আজকে এই প্রেস মিট থেকে পরিষ্কার একটা কথা বলা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখে মুখে ভয়ের ছাপ কিন্তু স্পষ্ট। ভয় পেয়ে গেছে তৃণমূল কংগ্রেস, ভয় পেয়েছে। এবং একটা যেভাবে ভুল তথ্য পরিবেশন করে খোকাবাবু প্রেস মিট করেছেন, আমার মনে হয় ওনার ঠিক ভারতবর্ষের মানচিত্রটা জানা নেই। মায়ানমারের সঙ্গে ভারতবর্ষের বর্ডার আছে ঠিকই, কিন্তু রোহিঙ্গারা যেখানে বাস করে, পার্টিকুলারলি আরাকান পর্বতমালা, আরাকান যে স্থানটা রয়েছে সেখানে বাস করে। এবং আরাকানের সঙ্গে মায়ানমারের যে বর্ডার, সেই বর্ডারের ভারতবর্ষের কোনো স্থানে লাগোয়া নেই, সেটা শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রামের সঙ্গে লাগোয়া রয়েছে। এবং রোহিঙ্গারা সেই চট্টগ্রাম দিয়েই বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশ থেকে ইন্দো বাংলাদেশ বর্ডারের পশ্চিমবঙ্গের যে 450 কিলোমিটার আনফেন্সড এরিয়া রয়েছে, সেই এরিয়া দিয়ে কিন্তু রোহিঙ্গারা প্রবেশ করে। উনি প্রশ্ন তুলছেন, কেন মিজোরামে নয়, কেন ত্রিপুরাতে নয়, কেন অরুণাচলে নয়? আপনাদের অবগত করবার জন্য বলে রাখি, অরুণাচল, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গায় যে ইন্দো বাংলাদেশ বর্ডার রয়েছে, সেখানে 100% ফেন্সিং রয়েছে। আসামে 99% ফেন্সিং রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 450 কিলোমিটার এখনো আনফেন্সড এরিয়া, যে জায়গা দিয়ে কিন্তু রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটে। আজকে আপনারা জায়গা দিচ্ছেন না, ল্যান্ড অ্যাকোয়ার করে কেন্দ্র সরকারকে দিচ্ছেন না, ফেন্সিং করতে আপনারা বাধা সৃষ্টি করছেন আর বড় বড় কথা বলছেন। রোহিঙ্গাদের অনুপ্রবেশ বাংলা দিয়ে হয় এবং তৃণমূল কংগ্রেস সবচাইতে বড় সেফ হাউস কিন্তু রোহিঙ্গাদেরকে দিয়ে থাকেন। আজকে বর্ডার এরিয়া বরাবর যে সমস্ত মাদ্রাসাগুলো হয়েছে, ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে, সেই জায়গাগুলো কিন্তু একেবারে রোহিঙ্গাদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে। আর বড় বড় কথা বলছেন, ভুল তথ্য পরিবেশন করে একতরফা সাংবাদিক সম্মেলন করছে। আজকে চোখে মুখে যে ভয়ের ছাপ খোকাবাবুর দেখা গিয়েছে, স্পষ্ট, একেবারে স্পষ্ট যে এবারে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল বিদায় হতে চলেছে, এটাকে কেউ আটকাতে পারবে না। এবং আরো একটা বিষয় স্পষ্ট করে বলে দিচ্ছি, উনি বলেছেন 50-এর কম আসন নাকি পশ্চিমবঙ্গে বিজেপির উনি করে দেখাবেন। আপনাকেও চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা এবার ক্ষমতা থেকে চাচ্ছেন, ক্ষমতা থাকলে আপনাদের জোর লাগিয়ে এবার আপনাদের পার্টিকে, পার্টির সত্তাকে আপনারা বাঁচিয়ে দেখান পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস বিদায় হতে চলেছে। প্রত্যেকটা নেতার চোখে মুখে সেই ভয়ের যে ছাপ, সেটা স্পষ্ট দেখা যাচ্ছে।